আর তো এলো না। লউয়ায় আমি ব্যস্ত থাকি, তোমরা বুঝে বুঝো না গো, কেন বুঝো না? লউয়ায় আমি ব্যস্ত থাকি, তোমরা
এই!
আনি মুনি জানি না, পরে ছেলে মানি না।
এবার লেগে যাবে, লেগে যাবে তবে। লাগবে না বে।
নাকটা দেখ না শালা গাড়ুলের মতন।
আবে তুই আমার গোদ দেখে হাসছিস, তোরও গোদ হবে।
হাই, কি হয়েছে? তোর নাকটা দেখ না গাড়ুলের মতন নাক।
আবে গোদ বাড়ে। শুন, আমি ফের বিহাবো।
কি হয়েছে? কি করবি?
বিহাবো বে।
বিহাবো? হাট! বিহাবো না, লাহাবো।
ও হ্যাঁ, বিয়া করবো। হট, লাভ না বে, বিয়া করবো বে।
কি বিয়া করবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বে, তোর এই মতন চেহারা তো ফেরে তোকে কে বিয়া করবে?
আবে
একটা তো পেয়েছি হুটুং হুটুং নেংড়ি, আর একটা কানি পেয়েছিস।
বউ কানি নেংড়ি আছে আমার হাতে, তোর কি বে?
বাবা,
তবে তুই কানি খুঁড়ি নিলে তোর বউ আমাকে দিয়ে দে।
মারবো শালা, মুখ ভেঙে দেবো শালা, মুখে ভেঙে দেবো শালাকে।
তো তুই কেন বলবি বে? তুই আমার মুখ ভাবি, আমি তোর গুমটি ভেঙে দিব।
এই, না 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 নাই, শুন, কেন এসছিস?
আবে দোকান খুল।
দোকান বন্ধ করলাম কেন?
কেন মানে আমি কামাবো,
কিসের কামাবো?
বর কামাবো,
টাকা বর কামাবো?
বর সাজবো যাবে।
তো টাকা দিয়েছিস বে? এর আগে যে 20-25 দিন কামিয়ে গেছি, টাকা দিয়েছিস
তো আমি কি তোর টাকা ঝেড়েছি বে?
কি?
কেউ বলতে পারবে না আমি কি তোর টাকা মেরেছি?
তো
হে দেখ ভাই, টাকা টাকা করিস না, আমি কিন্তু খাররা, টাকা টাকা করিস না।
টাকা দে।
সে 2-4 বছর লেট হতে পারে, আমি কিন্তু খাররা।
ই কিন্তু খররা, 2-4 বছর টাকা লেট, তোর মুখে ভেঙে দেবো একবারে।
কেন বে? কেন ভাই কেন?
বাপরে, না না, এ না না, একটা কথা বলবো।
হ্যাঁ
না না, টাকাটা দিয়ে দে না। না
আরে ভাই টাকা তো দিব, আমি কি তোর টাকা ঝেড়েছি? সবাই জানে আমি কিন্তু খাররা। সে তোর কাছে লেট হয়ে গেছে 2 বছর, আমি কি তোর টাকা খাররা দিব?
খররা দিবে টাকা, কিন্তু 2-4 বছর লেট হতে পারে। আচ্ছা, কি জন্য এসেছিস বল?
শুন, এই যে পাখির বাসা সুন্দর করে কেটে ফেলে দিবি, মাথাটা নেড়া করবি, টাকলা বাইর করে দিবি,
কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টাকলা বের।
আর বড় বড় দাড়ি গোপ সব কাটবি।
হ্যাঁ, বস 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 বস। দেখ, আমি গরু কাটার জন্য হাসুয়া নিয়ে এসেছিলাম, গরু কাটা হাসুয়া দিয়ে কেটে দিয়েছি।
হবে
পাখি গালা গুড়া, পাখি গালা গুড়া, পাখি গালা গুড়া।
বাপ, এতটি পাখি। থাম, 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 একবারে খাপড়ি উঠছে লিছি।
হ্যাঁ, ভালো করে ভাই।
হ্যাঁ।
এ শুন।
হ্যাঁ। কি?
কামান করার পরে অনেক কিছু করতে হবে তোকে।
কি করব?
আচ্ছা, নেড়া করে কি না?
হ্যাঁ।
আচ্ছা, তুই নেড়াটা তো কর আগে।
বাপরে, কবুতর খোপড়ি হয়ে গেছে একবারে রে।
কি করবো রে ভাই?
এতে দুটো ডিম আছে বে, ডিম, ডিম, ডিম।
ওইটা তুই নিয়ে এলে আমলেট করে খাবি।
থাম, থাম, একেবারে খাপড়ি উঠে নিব, থাম।
ঠিক আছে, লাগবে যাবে।
থাম না বে। বাপরে শালা পাখির খইতা রে।
আবে।
বাপরে, পাখির খইতা। হ্যাঁ, আর কি করব?
আমার মাথা কত হালকা হলো, মাথা আছে কি নাই কি বে?
হ্যাঁ, আছে না, মাথা না থাকলে তুই কথা কিভাবে বলছি ভাই?
না, ওইটাই।
থাম শালাকে থাম, নাকটা কি করবো, নাকটা?
ভাই, এক কি কোপে কাটবি ঘাচাং করে, না হলে লাগবে ভাই।
না, কাটা কাটি হবে না, থাম থাম থাম। এ ছিঁড়ে নিয়েছে। বেঁচে আছিস কি না ভাই?
আবে অত জোরে টানবে।
বাপরে, দেখতে এবার নাকটা শালা লাগছে কবুতরের ডিম।
শালা গোটা ধরে টানবি তো আমি যাবো না বে, নদীতে পড়ে যাবে এখন।
থাম, এই দেখ, এই দেখ, দুদিন করে মাংস হয়ে যাবে।
তুই খেলিস।
বাক, আমি কেন খাবো না? বাক। থাম, বস, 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 বস। হ্যাঁ।
দাড়িগুলা কেটে দে ভাই।
থাম, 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 দাড়ি কাটার সময় নাই, থাম না। ছিঁড়ে নিবো শালা। বাপ রে, দাড়ি রে। থাম, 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 এদিকে আছে এখন। এ হ্যাঁ, থাম, ভুড়ু।
হয়েছে।
হ্যাঁ, থাম বে, এখন ঠিক না হয়নি। থাম, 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 এদিকে তাকিয়ে, এদিকে থাম।
আচ্ছা ভাই শুন, আবে খুর লাগালো বে, চলছে যাবে।
হ্যাঁ, ভুর কোনটা বাবা, কোন শর্টকাট।
শালা ছেড়ে দিল। শুন ভাই।
ছান ছান হয়েছে কি?
হ্যাঁ শোন ভাই, আমার কি না ভিতরে খালি সেল সেল করছে।
হ্যাঁ, কি? বাপরে, আমাকে না খালি ভিতরে শুন শুন করছে।
বিয়া করবো বে।
বাপরে, হ্যাঁ বে, আবার তুই কোন ঢেমনির মুখ দেখলি বে?
ওই বউ, বউ সুন্দরী।
সুন্দরী?
হ্যাঁ।
এই গোত কাটবো কি?
গোত।
দেখ একটু, বাপরে, বড়কা বড়কা পোকা হয়ে গে রে।
খা, শেষের বেলা দুটা খেয়ে এলে।
গোদে গোদে। বাক, তুই পোকাও খেয়ে লিছিস? বাপরে, এই জন্য তোর দুটা পুত বাঁদর আর ভূত। থাম, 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 একটু কষ্ট হবে, হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে ভাই, সুন্দরীর জন্য আমি সব করব।
আর আছে কি বে?
হ্যাঁ, গোটা শরীরে গোদ ভাই, ওই জন্য তো আমি গোদা।
<laughs> বাপরে বাপ, এইটাই বাপরে বাপরে। থাম, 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 ইস, বাপরে, এত ঘৃণা লাগছে কি না? থাম, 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 একটু থাম, একটু থাম, একটু। বাপরে, গান হয়েছে রে। ধর এটা ধর। আর কি করব?
মাথায় গর্ত কর।
হাট, তুই বাঁচবি না মরবি?
আবে আমি গোদা আবি, আমি মরবো, যেটা কেউ পারবে না গোদা পারবে।
তুই মরলে লুচি বুনিয়া কে খিলেবে বে?
কে মরবে?
তুই।
তোর বাপ মরবে। আমি গোদা আবি।
ঠিক আছে, আমার বাপের কি? আমি করব।
গর্ত কর।
কতটি?
সাত তাল।
সাত তাল, থাম।
সুন্দরী, সুন্দরী।
এই! বাট, বাট, আমি লউয়া আছি বে। আমি লউয়া আছি, সুন্দরী কুটে আছি?
ও তো ঠিকই তো বে।
শালা মুখে ভেঙে দেবো কিট কাতে।
না ভাই রে।
শালা সুন্দরী সুন্দরী করছে।
কতটি হলো ভাই?
গর্ত পর্যন্ত কমসে কম আট তাল হয়ে গেছে।
শুন।
হ্যাঁ।
এটা গর্ত পূর্ণ করবি।
কি দিয়া?
লেবুর রস, লঙ্কার গুঁড়া। আবে কাঁদছিস কেন? পয়সা দিব যাবে ওইটার।
তুই মরবি না বাঁচবি রে?
আমি মরবো না বাঁচবো তোর কি বে? আমি কি তোর মাসির বেটা ভাই হলাম?
তোর তো বললো না লবণ আর লেবু, লঙ্কার গুঁড়া, লেবুর রস।
আবে আমার বউ বলেছে সুন্দরী বলবা, জ্বালা করবেই না।
ও, ঠিক আছে, একই সঙ্গে সবটি দিয়ে দিলাম।
ভাই।
একই সঙ্গে। এ
সুন্দরী।
আমি লউয়া।
শুন ভাই।
হ্যাঁ।
এক কাজ কর, পয়সা ধরিয়ে দিব, তুই আমাকে বর সাজার জিনিস জোগাড় করে দে।
পয়সা দিবি তো?
হ্যাঁ।
ওরে গোদা যেমন সাজন সাজে, আমি সাজাই তাহারে। গোদা যেমন। ওরে মুটুকের কথা মনে যে পড়িল। ওরে মুটুকের কথা মনে যে, ওরে মুটুক দিব গোদার মাথে, আমি সাজাই তাহারে। ওরে গোদা যেমন, ওরে মুটুক পরো, ওরে ভাই গোদা মুটুক পরো তুমি।